প্রিয় দর্শক, Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি সালাম সরকার। আজ আমরা জানব এক ব্যতিক্রমী উদ্যোগের কথা। এটি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার ডৌজানী গ্রামে গড়ে উঠেছে উন্মুক্ত পাঠাগার। এটি শুধু একটি পাঠাগার নয়, এটি আলো ছড়ানোর কেন্দ্র। এখানে সবাই উন্মুক্তভাবে এই পাঠাগারে আসেন এবং বিনামূল্যে পড়তে পারেন। আজ আমরা জানব এবং জানাবো ডৌজানী গ্রামে যে উন্মুক্ত পাঠাগার গড়ে উঠেছে সেই সম্পর্কে।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ডৌজানী তারাগঞ্জ এলাকায় গড়ে উঠেছে একটি উন্মুক্ত পাঠাগার, যা ইতোমধ্যে স্থানীয়দের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। পাঠাগারটির পাশেই প্রতিষ্ঠিত হয়েছে হাজী আলী আকবর নুরানী ও হাফিজিয়া মাদ্রাসা এবং একটি ঈদগাহ মাঠ। এই ব্যতিক্রমধর্মী সামাজিক উদ্যোগ বাস্তবায়ন করেছেন টাঙ্গাইল পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা আনিসুর রহমান। সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে এবং সরকারি, বেসরকারি ও ব্যক্তিগত অর্থায়নে তিনি এই মানব কল্যাণমূলক কর্মকাণ্ডগুলো পরিচালনা করেছেন। স্থানীয়রা বলছেন, এমন একটি উদ্যোগ গ্রামীণ জনপদে শিক্ষার আলো ছড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে ধর্মীয় শিক্ষা ও সাধারণ জ্ঞানের সমন্বয়ে ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলার পথ সুগম হবে। আলোকিত সমাজ গঠনে ব্যক্তিগত উদ্যোগেও বদলে যেতে পারে এমন একটি জনপদ।
মূলত আমাদের এলাকায় উন্মুক্ত পাঠাগার। এখানে ছোট থেকে বড়, যুবক, কিশোর কিশোরী, বৃদ্ধ সর্বশ্রেণীর লোকেরই বই রয়েছে। আর আমাদের এই উন্মুক্ত পাঠাগারে সবসময় আপনার ছোট বড় মিডিয়াম বয়সী যারা আছে সকলে বই পড়ে। আর বই পড়ার দিক থেকে পূর্বের যে অবস্থা ছিল তার থেকে এখন আমাদের এলাকা অনেক ভালো আছে, লাইব্রেরি হয় অনেক উন্নত হয়েছে। আমরা মানে সবসময় সময় দিতে না পারলেও বিকেলের সময়টা সন্ধ্যা পর্যন্ত এখানেই দেই। তো সবকিছু মিলিয়ে আমাদের এই উন্মুক্ত লাইব্রেরি হওয়ায় আমাদের জন্য অনেক ভালো হয়েছে।
জি, আসলে পাঠাগারটা যে করেছে আর যার উদ্যোগে করা হয়েছে সে হলো আমাদের গ্রামেরই জনাব আনিসুর রহমান আনিস স্যারের উদ্যোগে। এই পাঠাগারটা করার জন্য মানে আমাদের জন্য, যুব সমাজের জন্য আর কি অনেক ভালো হয়েছে আর কি। মানে আমরা সারাদিন সময় দিতে না পারলেও বিকালবেলা আমরা এসে দেখেছি আসরের নামাজের পরে এসে আমরা মানে বইটি পড়ি আর কি। অনেক ধরনের বই আছে জ্ঞান অর্জন করার জন্য, কিন্তু ভালোই লাগে আর কি। আর গ্রামের যে পরিবেশটা রয়েছে অনেক মনোমুগ্ধকর লাগে আর কি।
এটা হলো আমার বাবার স্বপ্ন। তা আমার বাবা মারা যাওয়ার পরে সেটা বাস্তবায়ন কিভাবে করা যায়, এখানকার পরিবেশটা কিভাবে সুন্দর করা যায়, এটাই আমাদের চিন্তা ভাবনা ছিল। আমরা মাদ্রাসার কাজটা করলাম, তারপরে ঈদগাহ মাঠ, মাঠের বাউন্ডারি, এই রাস্তা, এই গোলঘর। তখন আমরা একটা জিনিস অভাব মনে করলাম যে আমাদের একটা উন্মুক্ত পাঠাগারের দরকার, ইসলামী পাঠাগার। তো তখন আমার ছেলে আনিসুর রহমান ওরও মানে যে ইচ্ছা যেখানে একটা পাঠাগার করি, এটা রায়গঞ্জ, সিরাজগঞ্জ রায় রায়গঞ্জ উপজেলায় এইরকম একটা পাঠাগার হয়েছে। তো ওইটা দেখে ওর মোটামুটি প্ল্যান এস্টিমেট করে আমরা এই পাঠাগারটা করছি।
আপনাকে এবং আপনার মাধ্যমে বাংলা ভয়েসের যারা শ্রোতা মণ্ডলী আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি জানেন যে আমি যেহেতু সরকারি চাকরি করি, এটা বদলির চাকরি। আহ বেলকুচি উপজেলা চত্বর আমি বাংলাদেশের অন্যতম সুন্দর উপজেলা চত্বর করেছি। যে জায়গায় কাজ করি দেখা যায় কিছুদিন পরে আমাদের বদলির চাকরি যেহেতু ট্রান্সফার হয়ে যায়, তখন আমি চিন্তা করলাম যে আমার গ্রামে যদি এই কাজটা আমি করি, আহ, আল্লাহ যতদিন হায়াত রেখেছে, যতদিন আমি বেঁচে আছি, ততদিন কিন্তু এই গ্রামের আহ, যে সৌন্দর্য যদি আমি বৃদ্ধি করি, এটা কিন্তু থেকে যাবে, এইখান থেকে আর বদলি হওয়ার কোনো সুযোগ নেই। এই দৃষ্টিভঙ্গি থেকে আসলে আমি গ্রামের কাজে হাত দিয়েছি। আর আমাদের প্রত্যেকটা সরকারি কর্মকর্তা যদি তাদের নিজেদের গ্রাম নিয়ে ভাবতো, তাহলে কিন্তু আমাদের সব গ্রামে এরকম মানুষ, আর শহরে যেত না মানুষ, গ্রামে উন্নত হয়ে যেত এবং শহরের ফ্লেভারটা গ্রামেই পাওয়া যেত। সেই দৃষ্টিকোণ থেকে আমি গ্রামের উন্নয়নে হাত দিয়েছি। যে এই উন্মুক্ত যে পাঠাগার আমি করেছি, আপনারা জানেন যে আমাদের বর্তমান সমাজের বিশেষ করে যুব সমাজ, তারা মোবাইলে এবং নেশায় আসক্ত হয়ে যায়। এই দৃষ্টিভঙ্গি থেকে আমি এখানে উন্মুক্ত পাঠাগার করেছি এবং এখানের মেন স্টেক হোল্ডার কিন্তু যুবকরাই আসে। আর এছাড়া আমাদের পাশে হাজী আলী আকবর নুরানী এবং হাফিজিয়া মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে। বিশেষ করে আসরের সময় যখন মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসে, নামাজ পড়ার পরে তারা কিন্তু মাগরিব এবং এশা পর্যন্ত আমাদের এই উন্মুক্ত লাইব্রেরি থেকে বই নিয়ে তারা ধর্মীয় বই কেউ পড়ে। আবার যুব সমাজের জন্য আত্ম উন্নয়নমূলক যে বইগুলো আছে সেটাও এখানে রয়েছে, সেগুলো পড়ে নিজেকে ডেভেলপ করতে পারে। আবার এখানে যেহেতু আমাদের মাদ্রাসায় শিশুরাও রয়েছে, শিশুদের জন্য উপযোগী যে বইগুলো রয়েছে, গোপাল ভাঁড় থেকে শুরু করে কার্টুন, এগুলো বইও রয়েছে। আমাদের সকল পাঠক শ্রেণীকে আকৃষ্ট করার জন্য কিন্তু আমরা এই উন্মুক্ত লাইব্রেরি করেছি এবং এই উন্মুক্ত লাইব্রেরিটা চব্বিশ ঘন্টাই কিন্তু খোলা থাকে। এবং এইখানে যে বইগুলো রয়েছে, আমি মনে করি এবং আমার সাথে গ্রামবাসী সবাই এটা বিশ্বাস করে যে এখান থেকে কিন্তু একটা বইও মিসিং হয়নি। যার যার মতো তারা বই নিয়ে পড়ে আবার কিন্তু সেই নির্দিষ্ট জায়গায় বইটা রেখে যায়। জি, এটা আপনারা যে গ্রামে আসছেন এটা ডৌজানী গ্রাম, এটা ঘাটাইল উপজেলার জামুর ইউনিয়নে অবস্থিত। আহ, আমার আশা হলো যে আসলেই এই গ্রামের যে বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যেগুলো রয়েছে, আমাদের মসজিদ আপনি দেখেছেন, ঈদগাহ মাঠ রয়েছে, হাজী আলী আকবর নুরানী এবং হাফিজিয়া মাদ্রাসা, উন্মুক্ত লাইব্রেরি, এখানে যা, যার নিচে আমরা দাঁড়িয়ে কথা বলছি এটা একটা গোলঘর এবং পাশের রাস্তা, এবং আমাদের সামনে আরেকটা কবরস্থান রয়েছে, সেটাও আমরা বাউন্ডারি দিয়ে কিন্তু সেটাকে সুন্দর করার চেষ্টা করব। মানে টাঙ্গাইল জেলার মধ্যে যাতে এই ডৌজানী গ্রামের যে ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে সেটা যাতে সবাই উদাহরণ হিসেবে নেয় যে হ্যাঁ, ডৌজানী গ্রাম আমরা গিয়েছিলাম, এইখানে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এত সুন্দর রয়েছে। এই, এই উদাহরণ সৃষ্টির জন্য আমি কাজ করে যাচ্ছি।
আলোকিত সমাজ গঠনে ব্যক্তিগত উদ্যোগেও বদলে যেতে পারে এমন একটি জনপদ। ঘাটাইলের ডৌজানী তারাগঞ্জ তার জ্বলন্ত উদাহরণ।